একদিন একটি কাকাতুয়ার খুব শখ হলো। তার ইচ্ছে হলো এখান থেকে সে চলে গিয়ে একটা সুন্দর গ্রাম্য পরিবেশে সে একটা বাগান তৈরি করবে। সেখানে সে বাসা তৈরি করে ডিম দিয়ে সুখে স্বচ্ছন্দে সে সংসার পাতবে। তাই সে মনে মনে বলল,
তোর এই গ্রামটা আমার একদমই ভালো লাগছে না। কি বাজে গ্রাম, কিছুতেই ভালো লাগছে না, মনও টেকাতে পারছি না, বরঞ্চ এখান থেকে চলে যাওয়াই ভালো। আমার এখন শখ হয়েছে একটা গোলাপ বাগান তৈরি করা। সেই গোলাপ বাগান তৈরি করে সেখানে আমি ডিম দেবো, বাসা তৈরি করব, এটাই আমার স্বপ্ন। না, আর এখানে থাকা যাবে না, বরঞ্চ চলে যাওয়াই ভালো।
এই বলে কাকাতুয়াটি সেখান থেকে চলে যাওয়ার কথাই ভাবল।
একদম বাজে জায়গা, এখানে আর একদমই থাকবো না, বরঞ্চ এখান থেকে বেরিয়ে যাই, এটাই ঠিক ডিসিশন।
তারপর কাকাতুয়াটি সেই জায়গা থেকে প্রস্থান করার চিন্তাভাবনা নিয়ে বেরিয়ে গেল। একবার সে এদিক আর একবার ওদিক চায় আর বলে,
এই জায়গাটা আমার পুরনো জায়গা, খুব মন খারাপ লাগছে, তবে তো যেতেই হবে, তবে দুঃখ করে লাভ নেই, বেরিয়ে বরঞ্চ চলে যাই।
এই বলে কাকাতুয়াটি সেখান থেকে চলে গেল। পথে যেতে যেতে সে একটি গোলাপ বাগানের সন্ধান পেল। বাগানটি দেখে সে বলল,
কি দারুণ লাগছে এই গোলাপ বাগানটা, এখানে কত সুন্দর সুন্দর ফুল ফুটে উঠেছে। এখানেই বরঞ্চ আমি আমার বাসা তৈরি করব। কিন্তু আমার বাসা তৈরি করতে গেলে খড়কুটো দরকার। এই গোলাপ বাগানটা শুনেছি খুব সুন্দর, কিন্তু যদি আমি বাসা তৈরি করি আমার কেউ বাসা ভেঙে দেবে না তো? তবে গোলাপ গাছ তো বেশি বড় শক্ত হয় না, কিন্তু বাসা যদি ভেঙে যায়?
এটা সে মনে মনে ভাবছিল। তখন একটা দুর্ঘটনা ঘটে গেল। ওখানেই একটি দুশ্চরিত্র কাকের আগমন ঘটল। তখন কাকটি কাকাতুয়াকে দেখে খুব রেগে গেল।
কা কা কা, এরা আবার কে রে এসছে আমার বাগানে? এত দেখে সাহস মন্দ নয়, আমার বাগানে এসছে। এ কি রে, এ তো দেখছি কাকাতুয়া, একে আমাকে তাড়াতেই হবে, নইলে তো আমার আধিপত্যই থাকবে না এখানে।
কাকাতুয়াটির ওপর কাকটি খুব রেগে গেল। সে মনে মনে ভাবল,
এই কাকাতুয়াটাকে যদি না তাড়াই তাহলে তো আমার এই বাগানটাই নষ্ট হয়ে যাবে। একে তো অবশ্যই তাড়াতেই হবে, কিন্তু কিভাবে তাড়াবো একে? একটা মনে ফোন দিয়ে আটতে হবে, দেখি একটা বুদ্ধি করা যায় কিনা।
তারপর কাকটি মনে মনে বুদ্ধি আঁটল। সে খুব মিষ্টি সুরে কাকাতুয়াকে বলল,
ভাই কাকাতুয়া, ভাই কাকাতুয়া, তুমি এখানে কেন এসছো আমি জানি। আমার এই সুন্দর বাগানটির জন্য তোমার খুব লোভ হয়েছে। তবে তুমি জানো না এখানে এই জন্তু জানোয়ারের আড্ডা আছে, তোমাকে যদি খেয়ে ফেলে তুমি চলে যাও এখান থেকে। বাঁচতে চাও তো এখান থেকে চলে যাও, নাহলে তোমার জীবনটাই চলে যাবে।
এই কথা শুনে কাকাতুয়া খুব ভয় পেয়ে গেল। এরপর সে বলল,
এ কি বলো কি ভাই, আমার জীবন চলে যাবে? এর কি কোনো উপায় নেই? আমি এত সুন্দর গোলাপ বাগানে দেখে লোভ সামলাতে না পেরে এখানে চলে এসেছি। এখানে বাসা তৈরি করে থাকবো বলেই তো।
তবে যদি এরকম হয় তাহলে আমি কি করে এখানে থাকবো তুমি বলো?
তারপর কাকটি নিচে নেমে এলো।
শোনো ভাই কাকাতুয়া, এখানে কিন্তু খুব বিপদ। তবে তোমায় এই কথা বলি, এখানে কিন্তু একটা রাক্ষসী আছে এবং জীবজন্তুদেরও খুব উৎপাত। যখন এখানে গভীর সন্ধ্যা হয় তখন সেই রাক্ষসী আসে। তুমি বরঞ্চ এখান থেকে চলেই যাও। এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু একটি দেশের রাজকুমার ছিলাম। এখান দিয়ে যেতে গিয়ে বনের বাগানে এখানে এত সুন্দর বাগানটি দেখে আমার লোভ হয়েছিল, তাই আমাকে এখানে থাকতে হয়েছিল। কিন্তু আমি জানতাম না এখানে এক রাক্ষসী থাকে, সে আমাকে দেখে আমাকে কাক বানিয়ে দিয়েছে। তাই বলছি বন্ধু, তুমি এখান থেকে চলে যাও, নাহলে তোমার কিন্তু কপালে বহুত দুঃখ আছে।
কাকটি কাকাতুয়াকে এই বলে সাবধান করে দেয়। তারপর কাকাতুয়াটি বলে,
ঠিক আছে বন্ধু, আমি দেখবো সেই রাক্ষসীর কত ক্ষমতা। আমি এখান থেকে যাব না। যদি আমি একটা সৎ পাখি হয়ে থাকি এবং আমার পাশে ভগবানের আশীর্বাদ থাকে, তাহলে ওই রাক্ষসীর সাথেই আমি মোকাবিলা করব বন্ধু। এই তোমায় কথা দিলাম, তোমার এই কাকবন্দি দশা থেকে তোমাকেও আমি মুক্ত করব এবং এখান থেকে তোমাকেও নিয়ে আমি চলে যাব, আর রাক্ষসীকেও আমি হত্যা করব। শুধু আমাকে বলে দাও ওই রাক্ষসীর প্রাণ কোথায় লুকিয়ে আছে, কিভাবেই বা তাকে মারবো।
তখন কাকটি বলে।
এ তো অনেক বড় দুশ্চিন্তার কথা হলো বন্ধু, এ তো অনেক বড় বিপদের কথা, তুমি কি পারবে?
হ্যাঁ, আমি পারবো বন্ধু।